প্রিয় দর্শকবৃন্দ, আজ আবার নতুন একটি বাজির ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের
এক্সট্রা আছে এটার মধ্যে, ঠিক আছে? এটার খাইতে অনেক স্বাদ, অনেক ফ্লেভারও ভালো আছে।
কিন্তু
বাজিটা আবার শুরু
সম্মুখে।
আংটি খোলা লাগবে তো।
হয়েছে এখন।
আপনারা
এই তারেক মাসে।
বাজিটা
না না, আংটি খোলা লাগবে,
বাজিটি
হলো তিনটা,
আংটি দাঁড়া।
আচ্ছা আংটি আচ্ছা
সম্পূর্ণ
আংটি খুলিয়া বাজি,
আংটি খুলিয়াম
দুটা দুটা আংটি।
উপভোগ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলদিরাম প্যাকেটের
তিনটার মধ্যে একটা ফাটলেই উনি জিতে যাবেন পাঁচশো টাকা।
ওইবো, আমি আংটি খুলি লিছি।
পাঁচশো টাকার বাজি, ঠিক আছে?
নুডলসের তিনটি প্যাকেট রয়েছে। সেই তিনটি প্যাকেট একসাথে
বাজিটা হলো পাঁচশো টাকা।
দেও।
আজকে খেলাটা অনেক গরম চলছে, এক বসানো হচ্ছে।
একটি বেঞ্চের উপরে রাখা হবে।
হ্যাঁ ঠিক আছে, বাংলা কাঁচা বাংলা মাতলেও ভালো আছে। কাঁচা বাংলা
আর যে এক
চলে
হুম
একটি বক্সিনে যদি তিনটির মধ্যে যে কোনো একটিও
একটা
একটি পাটলে হবে।
যে কোনো একটিও যদি প্যাকেট ফাটে তাহলে উনি বাজিতে বিজয়ী হবেন।
একটার পরে আরেকটা, একটার উপরে একটা, একটার উপরে একটা, তিনটা তাহলে এক কিন্তু এক কিন্তু বহুত বড় কথা আছে।
এবং ওনার প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন রূপন দাস।
একই একটা
একটা একটা একটা
যদি উনি ফাটাতে
যে কোনো একটা ফাটলেও পাঁচশো টাকা জিতে যাবে।
ডাবল নাই,
যদি পারেন, ফাটাতে
এ আমি বইতে দে
সোজা করে দে।
সক্ষম হলে উনি বাজিতে পাঁচশো টাকা জিতবেন এবং উনি পাঁচশো টাকা হারবেন।
পাঁচশো টাকা জিতবো সঞ্জিত দাস, আর রূপন দাস যদি ফাটাইতে পারে রূপন দাস পাঁচশো টাকা জিতবো।
আর যদি উনি যদি
অডিয়েন্স প্রচুর
একটি চান্সে যদি ফাটাতে না পারেন তাহলে উনি হারবেন
বাবা বাবা বাবা
অনেক দূরে দূরে থেকে এসেছেন।
আর রূপন দাস বাজিতে জিতবেন। আপনারা দেখতে
মার মার
এখন বাজিটা শুরু হচ্ছে।
যাবেন, দেখ দেখে বাজিটি দেখে আপনারা আনন্দ উপভোগ
বো বো তুমিও বো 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 বো।
মার।
করুন।
বাজিটা খেয়ে জিতে এখন দেখা যাইব।
অনেক দর্শকরা এখানে রয়েছে।
এক পাঁচ মানে এক পাঁচে তিনটার মধ্যে একটা ফাটতো।
একটা
একটা মারতো।
হ্যাঁ,
ফাটবো, ঠিক আছে?
ঠিক আছে, রেডি?
ফাটলে তুই উইন, না ফাটলে আমি উইন।
ইয়েস,
বাই ওয়ানের সাথে গেট ওয়ান ফ্রি মার।
রেডি।
আচ্ছা, তোমার কি মনে হয়, মানে তুমি বাজিতে জিতবে না?
আমি জিতবো কাকা,
না, এবারে আগে বিরা
আর
ঠিক আছে, ঠিক আছে,
হার মানছি, এবারে জিত মানছি।
তুমি তুমি মানে এক বক্সিনে এখানের মধ্যে ফাটাইতে
রেডি নি রেডি নি তোমরা যদি সব রেডি হও
আমি একটা ফাটাইমু।
যে কোনো একটা।
তাহলে আমি
আচ্ছা আচ্ছা, আর তোমার
হয়, রেডি।
এখানে আমি জাজমেন্ট হইলাম।
প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন উনি।
এক,
হ্যাঁ,
ও না, আগে একটা হারছি, এখন আর একটা জিতমু। হার জিতর খেলা।
আমি আগে জিতছি, ওখানেও জিতবো,
মানে তোমার তুমি জিতবে আশা, তোমার আশা যে তুমি
তুমি আগে
আগে এত খেলা
জিতবে।
জিতছো এখনো জিতবাই,
আছিল না, এখন এত এত
ওখানেও জিতবো।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। তুমি
খেলা আছে, বুঝছো নি?
হ্যাঁ,
আগে হেরেছো এখন জিতবাই,
ওনা ওনার
ও হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে।
সাথে
ওনাদের
আমি
উনি বাজি ধরেছেন এক বক্সিনে যদি এখান থেকে তিনটি প্যাকেট রয়েছে, তিনটি প্যাকেটের মধ্যে যে কোনো একটি প্যাকেট ফাটলে উনি বাজিতে জিতবেন
আত্মবিশ্বাস পুরোপুরি আছে, কে হারে কে জিতে এখন দেখা যাবে। ওয়ান, বাজিটা শুরু হয়ে গেছে। One Sanjit,
হ্যাঁ
এবং উনি বাজিতে হারবেন।
one two
দেখা যাক, আপনারা দর্শকের সামনে
রেডি রেডি।
শুরু, রেডি, শুরু আরম্ভ।
রেডি হয়ে গেছেন? হ্যাঁ, পারেন নাই, উনি বাজিতে হেরে গেছেন
আমার মনে হয় একটাও ফাটে নাই, আমার মনে হয় একটাও ফাটে নাই, আমার মনে
এবং উনি বাজিতে জিতে গেছেন।
দে টাকা দে,
হয়
উনি যথেষ্ট বল
পয়সা দে। এক
পাঁচশো টাকার বাজি
প্রয়োগভাবে
পয়সা নিকালো ভাই।
ছিল, বাজিতে জিতে গেছেন
বক্সিং মেরেও ফাটাতে পারেননি।
হয়তো না, একবার আর একবার
এবং
উনি
দিতাম
একবার জিতবে পাঁচশো
উনি
খেলা যদি
টাকার বাজি।
বাজিতে পাঁচশো টাকা হেরে গেছেন
খেলা তো
এখন কেমন লাগছে?
এবং উনি বাজিতে পাঁচশো টাকা জিতে গেছেন।
না না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
এখন আপনাকে কেমন লাগছে?
আমি তো হারিয়ে গেছি বা স্লিপ করে লিছে।
এটা খেলা মানে অন থাকে, বুঝছো নি? এটা খেলা ফাও তা তো থাকে না, এটা খেলা অন থাকে, বুঝছো নি?
বাজিটা বাজিটা অনেক কিন্তু খুব আনন্দ।
মাটো লামাইছি খেল আর লাস্টে গোল দিছি। হাফ টাইম খেলা তো হাফ টাইম পরে, বুঝছো নি?
খেলাটা পরে, হাফ টাইম পরে।
পাঁচ মিনিটের খেলাও, বুঝছো নি? ও তারে দেখাইলাম খেলার পাওয়ার আছে।
অনেক সুন্দর। আগে উনি
চেক করো কোনো।
প্রিয় দর্শকরা, আপনারা এভাবে আমার সাথে থাকবেন।
আমি হারিয়ে গেছি বা দুঃখিত।
অডিয়েন্স প্রচুর অডিয়েন্স এসেছে, দূর দূর থেকে এসেছে, গাড়ি রিজার্ভ করে এসেছেন ওরা, দেখেন বাইক দিয়ে এসেছেন।
প্রতিদিন আপনার সাথে নতুন নতুন এভাবে আনন্দ উপভোগ করার ভিডিও নিয়ে আসব। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ।
এখানে রোজ সন্ধ্যার সময়।